আল্লাহ পাগল গাজী ইলমুদ্দিন, নবীর প্রেমিক গাজী ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি কোর্টের ভিতরে দাঁড়াইয়া চিৎকার করে করে বলে, কয় না না, আমি তারে পাগল অবস্থায় হত্যা করি নাই, বরঞ্চ আমি তারে সুস্থ মস্তিষ্কে স্বজ্ঞানে হত্যা করেছি। নবীর প্রেমিক, নবীর প্রেমকে মোহাব্বতকে বুকে ধারণ করে তারপরে সুস্থ মস্তিষ্কে তারে জাহান্নামে পাঠিয়েছি। এই কারণে যদি তোমরা আমাকে ফাঁসি দাও তাহলে ওই ফাঁসিটাই হবে আমার জন্য জান্নাত। নসিব সে जो मिल जाए उसे मोहब्बत नहीं कहते, मोहब्बत एक इबादत है और इबादत करने पड़ते हैं। কবি বলে নসিবে যে মিলে যায় সেইটাকে মোহাব্বত বলে না, নসিবে যেই ভালোবাসা মিলে যায় সেটা সেটাকে মোহাব্বত বলে না। মোহাব্বত হলো ইবাদতের মতো, ইবাদত যেমনি কইরা কইরা দেখায় দেওয়া লাগে। ভারতের ইন্ডিয়ার মধ্যে একটা বই প্রকাশিত হয়েছিল আল্লাহর নবীর বিরুদ্ধে, সেই বইয়ের নাম ছিল রঙ্গিলা রসুল। শুনছেন না কেউ কেউ? হ্যাঁ, রঙ্গিলা রসুল। ওই বইটা আমি পড়েছিলাম, আমি পড়েছি, ইন্টারনেট থেকে নামায় পড়েছি। বিশ্বাস করেন, আপনার মধ্যে যদি দশ পার্সেন্ট নবীর মোহাব্বত থাকে আপনি পড়া সহ্য করতে পারবেন না। তো এই রঙ্গিলা রসুল বই যখন প্রকাশ হয়েছে, সারা উপমহাদেশের মধ্যে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান উপমহাদেশের সব মুসলমানরা তখন ওই সময় আন্দোলন, গণ আন্দোলন গড়ে তুলল যে এই বই যেই প্রকাশ করেছে প্রকাশক, তার নাম ছিল রাজপাল। বলে এই রাজপালকে হত্যা করতে হবে, ফাঁসি দিতে হবে, রাজপালের বিচার করতে হবে, কেন নবীর বিরুদ্ধে এই বই বের করল। লাহোরের বিশাল ময়দানে সমাবেশ, ওই সমাবেশের ময়দানে তৎকালীন সময় এক ইতিহাস লেখা হয়, ইতিহাস। ওই সময় একজন কাঠমিস্ত্রির সন্তান ছিলেন গাজী ইলমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। গাজী ইলমুদ্দিন সাধারণ হাবাগোবা মানুষ, পড়ালেখা নাই, শিক্ষিতও না। ওই রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় দেখে বিশাল সমাবেশ। কিরে কিসের সমাবেশ? দাঁড়াইছে সেখানে, দেখে যে সমাবেশের বক্তারা বক্তব্য দিয়ে জানাচ্ছে যে হ্যাঁ, রাজপাল নামক এক কুলাঙ্গার আল্লাহ নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে, ওই রাজপাল ওয়াজিবুল কতল হয়ে গেছে, মানে তারা কতল করা ওয়াজিব হয়ে গেছে। গাজী ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি রাস্তার পাশে দাঁড়াইয়া যখন এই সমাবেশের বক্তব্য শুনতেছে, গাজী ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির মনের মধ্যে, অন্তরের মধ্যে নবীর মুহাব্বতের জোশ এসে গেছে, জোয়ার উঠে গেছে। গাজী ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি মনে মনে ভাবতেছে, হায় রে আল্লাহ নবী তো রহমাতুল্লিল আলামিন, এই রহমাতুল্লিল আলামিনকে গালাগালি করে এমন কুলাঙ্গার আবার কে? এই রহমাতুল্লিল আলামিনকে কেমনে গালাগালি করে, মানুষ কেমনে গালাগালি করে, এই কুলাঙ্গার কোন কুলাঙ্গার কোন কুলাঙ্গার চিনে না। এমনি বক্তারা জানায় দেয় রাজপাল নামক একজন কুলাঙ্গার আল্লাহ নবীকে নিয়ে গালাগালি করেছে, আল্লাহ নবীর বিরুদ্ধে বই প্রকাশ করেছে, ওই রাজপাল ওয়াজিবুল কতল হয়ে গেছে, তার মানে ওই নবীর দুশমনকে কতল করা ওয়াজিব হয়ে গেছে। কোন আল্লাহর বান্দা যদি, কোন নবীর প্রেমিক যদি ওই ওই রাজপালকে হত্যা করতে পারে, তাহলে তার জন্য সরাসরি আল্লাহর জান্নাত।
যদিও ভাই গাজী ইলমুদ্দিনের কোনো টাকা নাই, কোনো সম্পদ নাই, যদিও বা সমাজের কোনো বড় ব্যক্তি না, সমাজের কোনো ক্ষমতাসীন ব্যক্তি না, কোনো টাকাওয়ালা ব্যক্তি না, যদিও বা তার কাছে কোনো টাকা নাই, কোনো ক্ষমতা নাই, কিন্তু তার অন্তরে আছে নবীর মোহাব্বত। কি জোরে কন্যা, কি কিসের মোহাব্বত আছে অন্তরে? কার মোহাব্বত? আবার বলেন কার মোহাব্বত? ওই নবীর মোহাব্বত, মোহাব্বতের মধ্যে ঝাল ঝালা শুরু হয়ে গেছে। মোহাব্বতে, নবীর মোহাব্বতে অন্তরটা বেচৈন হয়ে গেছে। ওই গাজী ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি সমাবেশ শেষ করে যখন বাড়িতে আসছে, আসার পরে তার বাপ ডাক দিয়া জিগায়, ইলমুদ্দিন সারাদিন কোথায় ছিল, এত রাত কেন হয়ে গেল? বলে ওই লাহোরের বিশাল ময়দানে সমাবেশ শুনতে গিয়েছিলাম, সেখানে শুনলাম কোন এক আল্লাহর নবীর দুশমন নাকি, কোন এক কুলাঙ্গার নাকি আল্লাহর নবীর সঙ্গে দুশ্মনী করে একটা বই প্রকাশ করেছে, বই প্রকাশ করেছে। ওখানের বক্তারা আলেম ওলামারা জানায় দিলেন, কেউ যদি ওই নবীর দুশ্মনকে হত্যা করতে পারে তার জন্য সরাসরি আল্লাহর জান্নাত। এইবার বাপ ডাক দিয়া কয়, তাইলে তো এই সুযোগ মিস করা যায় না। ও ভাই খেয়াল করেন, বাবা কেমন, বাবা যেমন সন্তান তেমন। এই জন্য বড় মুরব্বীরা বলে থাকেন, ওই যে যেমন গাছ ফল হয় তেমন, গাছ যেমন হয় ফল তেমন হয়। বাবা যদি আল্লাহ আলা হয় সন্তানও আল্লাহ আলা হবে। বাবা যদি উল্টাপাল্টা করে থাকে সন্তান কি এরকম হবে? বাবার সম্পর্ক যদি মসজিদের সঙ্গে থাকে সন্তানের সম্পর্ক অটোমেটিক মসজিদের সঙ্গে হবে। গাজী ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে আসার পরে বাপেরও সাপোর্ট পেয়ে গেল। এখন অন্তরে নবীর মোহাব্বত, মোহাব্বত এমন জিনিস, নবীর মোহাব্বত যদি কোনো মোহাব্বত যদি কারো অন্তরের মধ্যে ঢুইকা যায়, দেখবেন আর ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না, ঘুমাইতেও ভালো লাগে না। এই যে দুনিয়ার দিকে তাকান, উদাহরণ দিয়ে বোঝাই, দুনিয়ার দিকে তাকান, একজন ছেলে একজন যুবকের অন্তরের মধ্যে যুবতীর প্রতি মোহাব্বত তৈরি হয় কি হয় না? যুবক যদিও জানে এই মোহাব্বতের মধ্যে মুসিবত আছে, যুবক যদিও জানে এই মোহাব্বত প্রকাশ করতে গেলে মুসিবতের মধ্যে পড়তে হবে কি হয় না? হয় কি হয় না? কেমনে মুসিবত বুঝায় দেই। মনে করেন যুবককে নিষেধ করেছে, এই যুবতীর বাড়ির আশেপাশেও আসবি না। যুবতীর ফ্যামিলি নিষেধ করেছে, ওই মেয়ের ফ্যামিলি নিষেধ করে দিয়েছে, বড় ভাই বাবা নিষেধ করে দিয়েছে, আমার এই বোনের অথবা আমার মেয়ের বাড়ির সামনে কখনো যেন তোরে না দেখি। এখন যুবক তো মোহাব্বত করে ওই মেয়েকে, এখন ওই বাবার হুমকি শুই না ভয় পায়া কোনোদিন না যায় এমন হয়েছে? বাবার হুমকি শুই না যে যায় নাই, চুপ করে গেছে এমন হয়েছে? তাহলে তো এই মোহাব্বতই নেই ওইটা। যত যাই হোক মোহাব্বতের মধ্যে মুসিবত, তারপরেও যুবক কি করে? ওইখানে যায় দাঁড়ায় থাকে, চিপা চাপায় যায় দাঁড়ায় থাকে, কেমনে একটু তার দর্শন পাওয়া যায়, কেমনে তার চেহারাটা একটু দেখা যায়, কারণ মহাব্বত আছে।
মোহাব্বত যখন অন্তরের মধ্যে থাকে, কেউ যদি জানে এই মোহাব্বতের মধ্যে মুসিবত আছে, কিন্তু মোহাব্বত এমন জিনিস, মোহাব্বত কোনো মুসিবতকে ভয় পায় না, মোহাব্বত মুসিবতকে পরোয়া করে না। এই জন্য কবি ডাক দিয়ে বলেন, মোহাব্বত মে মুসিবত হ্যায় কুদরত কি নিশানি হ্যায়, मोहब्बत में मुसीबत है ये कुदरत की निशानी है, जहां बारिश बरसती है वहां बिजली चमकती है, मोहब्बत एक अजब शई है बयां करना नामुमकिन है, मोहब्बत एक अजब शई है बयां करना नामुमकिन है, मोहब्बत एक अजब शई है बयां करना नामुमकिन है, न मरता हूँ न जीता हूँ अजब हालत हमारी है, न मरता हूँ न जीता हूँ अजब हालत हमारी है। বলে মোহাব্বত এমন জিনিস, মোহাব্বত কোনো মুসিবতকে পরোয়া করে না, মুসিবতের দিকে তাকায় না। মোহাব্বত যদি অন্তরের ভিতরে চলে আসে, যত মুসিবত হোক না কেন সেই মুসিবতের দিকে কেউ পরোয়া করতে চায় না, পরোয়া করে না। আবার মোহাব্বত এমন জিনিস, মোহাব্বত মানুষকে মাইরা ফেলে না, কিন্তু জিন্দা লাশ বানায় ফেলায়, ঘুম বাদ দেওয়া ফেলায়। মোহাব্বত এমন জিনিস মানুষের ঘুম নষ্ট করে দেয়, খাওয়া নষ্ট করে দেয়। ওই যে গাজী ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির অন্তরে তো নবীর মোহাব্বত, কার মোহাব্বত জোরে কন? আল্লাহর নবীর মোহাব্বত। মোহাব্বত এমন অবস্থা হয়েছে এখন আর ঘুম হয় না, কেমনে নবীর দুশমনকে পাওয়া যায়, মাথার ভিতরে ঢুকে গেছে, কেমনে নবীর দুশমনকে পাওয়া যায়। বন্ধুদের সহযোগিতা নিয়ে সবাই রেজিগায় অমুকরে চেননি। এখন তো আপনার ইন্টারনেটের যুগ, ইন্টারনেটের ছবি দেওয়া থাকে, দেখলেই চেনা যায়। টেলিভিশনের যুগ, টেলিভিশনের মধ্যে দেখানো হয় অমুকে নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে, চেনাটা খুব সহজ, মানুষকে চেনাটা খুব সহজ। তখন তো চেনার কোনো সুযোগ নাই, ফেসবুক নাই, ইন্টারনেট নাই, তখন তো ইউটিউব নাই, টেলিভিশন নাই, কেমনে চিনবে? বন্ধুদেরকে জিগায়, ওই যে রাজপাল আল্লাহ নবীর দুশমন, তারে চেননি? বন্ধুরা কেউ চেনে কেউ চেনে না। শেষ পর্যন্ত একজনের সহযোগিতা নিয়া একজন কয় অমুক জায়গায় তার অফিস, ওখানে সে প্রত্যেক দিন অফিস করে, ওখানে গেলে রাজপাল রে পাইবা, দেখবা। কয় কেমনে চিনবো রাজপাল রে? কয় চতুর্দিকে পুলিশ থাকবে, পুলিশ দিয়ে গার্ড দেওয়া থাকবে। ওই যে বললাম নবীর দুশ্মন রে পুলিশ দিয়ে কি করা হয়? গার্ড দেওয়া হয়, গার্ড দেওয়া হয়। ওই চতুর্দিকে পুলিশ থাকবে, মাঝখানে যেটা কয় ওইটাই হলো নবীর দুশমন রাজপাল। এখন চেনা সহজ। আল্লাহর বান্দা গাজী ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বাজারে যাইয়া সুরা, সুরা বলেনি আপনাদের এখানে না কি বলে, ছুরি, সুরা, ছুরি, ছুরি একটা নতুন করে কিনছে, কিনা ধারালো করছে। ওই যে নবীর দুশ্মনরে জাহান্নামে পাঠাইতে হবে।
সকালবেলায় যাইয়া আল্লাহর নবীর দুশমন রাজপালের ওই অফিসের সামনে যাইয়া দাঁড়ায় আছে, অফিসের সামনে যাইয়া দাঁড়ায় আছে। যখনই রাজপাল ওখানে আসছে, দেখাই চেনা ফেলাইছে, চতুর্দিকে পুলিশ, মাঝখানে রাজপাল। অফিসে যখন ঢুকছে, ওই সবার তালে তালে ওই আল্লাহর বান্দা, ওই নবীর প্রেমিক গাজী ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি অফিসের ভিতরে ঢুকে গেছে। ঢোকার পরে যেই না মাত্র রাজপাল নবীর দুশমন যেই না মাত্র চেয়ারের মধ্যে বসেছে, ওই গাজী ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি আর দেরি করে নাই, এই কোমরের থেকে খঞ্জরটা বের করে, ছুরিটা বের করে সরাসরি বুকের ভিতরে ঢুকাইয়া চিরতরে জাহান্নামী বানায় দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ, আবার ধরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীর সমস্ত খুনিরা খুন করার পরে পালায় যায়, সমস্ত খুনিরা খুন করার পরে লুকায় যায়, কিন্তু গাজী ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি খুন করার পরে লুকায় যায় নাই, বরঞ্চ ওই দরজার সামনে দাঁড়ায়া চিৎকার করে করে বলতেছে, আমি গাজী ইলমুদ্দিন আল্লাহর নবীর মুহাব্বত নিয়ে এখানে এসে নবীর দুশমনকে জাহান্নামে পাঠায় দিয়েছি, এই কারণে তোমরা যদি আমাকে গ্রেফতার করতে চাও তাড়াতাড়ি গ্রেফতার করো, তোমরা যদি আমাকে মৃত্যুদণ্ড দিতে চাও, তোমরা যদি আমাকে ফাঁসি দিতে চাও, আমার কোনো কথা নাই, আমার কোনো মন্তব্য নাই, যাও যাও, আমারে যদি ফাঁসি দিতে চাও আমি ফাঁসির কাস্টে ঝুলতেও রাজি আছি। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। কেমন নবীর মোহাব্বত, খেয়াল করেন নবীর মোহাব্বত কেমন। এই সমস্ত মামলাগুলো যখন হয় তখন আবার দেরি করে না। এমনি কোর্টে দেখবেন চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাইয়ের যেই মামলাগুলো হয়, ওই ছিনতাইকারীর মামলা কোর্টে উঠতে উঠতে এক বছর দুই বছর পার হয়ে যায়, এরপরেও কোর্টে ওঠে না। কিন্তু এই আলেম ওলামার মামলা যখন যায়, নবীর প্রেমিকদের মামলা যখন যায়, তখন রিমান্ড নিতে আর দেরি হয় না। বাউান্ন দিন, পঞ্চাশ দিন, ষাট দিন, সত্তর দিন পর্যন্ত রিমান্ড হয়। আমাদের আলেম উলামা যারা গ্রেফতার হয়েছিল, এক একজনের রিমান্ড দুই সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ পর্যন্ত রিমান্ড। এমনকি বাংলাদেশের এমন একজন আছে, এমন একজন আলেম রয়েছেন হেফাজতে ইসলামের, তার রিমান্ড দেওয়া হয়েছে বাউান্ন দিন। কতদিন? বাউান্ন দিনের রিমান্ড দেওয়া হয়েছে। ষোলো দিন জ্বর, একশো চার জ্বর ছিল শরীরের মধ্যে, ষোলো দিন বালিশ কাঁথা ব্যতীত ওই ফ্লোরের মধ্যে টানা ষোলো দিন ফেলে রেখেছে। ওই যে আলেম রিমান্ডকে রিমান্ড, রিমান্ডকে রিমান্ড, রিমান্ডে কি বলা হয় জানেন? তুমি স্বীকার করো এটা বলা হয় না, বলো যে তুমি এই মিথ্যা কথাটা বলবা, না বললে তোমার মাইর দেওয়া হবে। এমনি তো সাধারণত রিমান্ড কি, চুরি করছো কিনা জিগায়, ডাকাতি করছো কিনা জিগায়। এখন তো জানে যে হুজুর কিছুই করে নাই, এখন হুজুর কয় তুমি এই ইয়ার কি বলে আপনার এজলাসে দাঁড়াইয়া, কোর্টে দাঁড়াইয়া তুমি জজ সাহেবের সামনে বলবা যে হ্যাঁ আমি শেখ হাসিনারে খুন করতে চাইছিলাম, সাবেক প্রধানমন্ত্রীরে খুন করতে চেয়েছে, এইরকম লিখে দিয়েছে, লিখে দিয়েছে, তারা পড়তে বাধ্য। আর তুমি বলবা আমি গণভবনে আক্রমণ চালাইতে চাইছিলাম, লিখে দিয়েছে, এটা বলবি না তোর শাস্তি হবে, এই জন্য রিমান্ড।
রিমান্ড এই জন্য দিয়েছে, রিমান্ড হাতের নখগুলো উঠায় ফেলছে, হাতের নখগুলো টাইনে টেনে। আমাদের বন্ধু বান্ধব অনেকে গিয়েছে, শুরুতেই নেওয়ার সাথে সাথে হাতের নখগুলো প্লাস দিয়ে টাইনে টেনে উঠাই ফেলছে। এই হলো রিমান্ড। দেরি করে নাই, কোর্টের কোর্টের থেকে রায় আসার আগেই এদিক দিয়ে বিচার শুরু হয়ে গেছে। এইভাবে। আর ওই যে বললাম, আলেম ওলামা দেরি করে না। নবীর দুশমন, নবীর নবীজির বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে কোনো বিচার করে না। আবার নবীর পক্ষে যারা কথা বলে, আল্লাহকে নিয়ে যারা কথা বলে, নবীকে নিয়ে যারা কথা বলে, তাদের বিচার করতে দেরি করে। বিচার শুরু হয়ে গেছে, গাজী ইলমুদ্দিনের বিচার শুরু হয়ে গেছে। মাত্র ছয় দিনের মাথায় ফাঁসির রায়ও দিয়ে দিয়ে দিছে, মাত্র ছয় দিনের মাথায় ফাঁসির রায়। এখন সারা ভারতবর্ষ থেকে আন্দোলন শুরু হয়ে গেছে, না ফাঁসি দেওয়া যাবে না, ফাঁসি দেওয়া যাবে না, নবীর দুশ্মনের কোনো বিচার করো নাই, দুশ্মনরা যে হত্যা করছে তারে ফাঁসি দিয়ে দিচ্ছ, চলবে না। তৎকালীন সময়ের সবচাইতে বড় যিনি উকিল ছিলেন পাকিস্তানের, আপনারা নাম বললে অনেকে চিনবেন, তাকে বলা হয়তো কায়েদে আজম পাকিস্তানের, তার নাম ছিল মোহাম্মদ আলী জিন্নাহ। স্বাধীনতার সময় কায়েদে আজম, হ্যাঁ স্বাধীনতার সময় যারা ছিলেন তারা চিনেন মোহাম্মদ আলী জিন্নাহ। ওই সময় ছিল তিনি সবচাইতে বড় উকিল। সবাই মিলে মোহাম্মদ আলী জিন্নার কাছে গেছে যে আপনি একটু হাইকোর্টে একটু আপিল করে দেখেন যে এরে কিছু করা যায় কিনা, ফাঁসির হুকুমটা কোনো মতে বাদ দেওয়ানো যায় কিনা। মোহাম্মদ আলী জিন্নাহ কোর্টে গেছে, হাইকোর্টে আপিল করেছে, কোনো লাভ নাই, ফাঁসির রায় তো আগের থেকে হয়ে গেছে, ইংরেজ সরকার আগের থেকেই ফাঁসির রায় দিয়ে দিয়েছে। আল্লাহর পাগল গাজী ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি কোর্টের মধ্যে নির্ভীক, তার অন্তরের মধ্যে কোনো ভয় নাই, কোনো ডর নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। ওই মোহাম্মদ আলী জিন্নাহ তখন ডাক দিয়ে বলতেছে, ও গাজী ইলমুদ্দিন, তোমাকে বাঁচানোর একটা পথ আছে, তুমি শুধু বলো না, তুমি শুধু আমার শেখানো একটা বাক্য সেখানে বলে দিবা, তুমি যদি আমার শেখানো কথাটা সেখানে বলতে পারো তাহলে তোমারে আমি ফাঁসির রায় থেকে ফাঁসির রায় বাদ দিয়া অন্তত যাবজ্জীবনে পরিণত করতে পারবো, ফাঁসি হবে না, যাবজ্জীবন, সর্বোচ্চ যাবজ্জীবন হবে। গাজী ইলমুদ্দিন তখন ডাক দিয়া জিগায়, আপনি কি শেখাবেন, আমি কি বলবো? বলে, তুমি ওই জজের সামনে দাঁড়ায় বলবা, আমি যখন হত্যা করেছি আমার মাথা ঠিক ছিল না, আমি পাগল হয়ে গেছিলাম, আমি পাগল হয়ে তারপরে হত্যা করেছি, বুঝে শুনে হত্যা করি নাই, শুধু এই কথা বলবা। আল্লাহর পাগল গাজী ইলমুদ্দিন, নবীর প্রেমিক গাজী ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি কোর্টের ভিতরে দাঁড়াইয়া চিৎকার করে করে বলে, কয় না না, আমি তারে পাগল অবস্থায় হত্যা করি নাই, বরঞ্চ আমি তারে সুস্থ মস্তিষ্কে স্বজ্ঞানে হত্যা করেছি। নবীর প্রেমী, নবীর প্রেমকে, মোহাব্বতকে বুকে ধারণ করে তারপরে সুস্থ মস্তিষ্কে তারে জাহান্নামে পাঠিয়েছি। এই কারণে যদি তোমরা আমাকে ফাঁসি দাও তাহলে ওই ফাঁসিটাই হবে আমার জন্য জান্নাত।
नसीब से जो मिल जाए उसे मोहब्बत नहीं कहते, मोहब्बत एक इबादत है और इबादत करने पड़ते हैं। কবি বলে নসিবে যে মিলে যায় সেইটাকে মোহাব্বত বলে না, নসিবে যেই ভালোবাসা মিলে যায় সেটা সেটাকে মোহাব্বত বলে না। মোহাব্বত হলো ইবাদতের মতো, ইবাদত যেমনি কইরা কইরা দেখায় দেওয়া লাগে। বিশাল লম্বা কাহিনী, আমি ওইদিকে যাচ্ছি না। গাজী ইলমুদ্দিনের ফাঁসি হয়ে গেছে। ফাঁসি হয়ে যাওয়ার পরে এইবার আর লাশ দেয় না, কারণ বাতিলটা ভালো করে জানে মুসলমান জীবিত থাকতে যতটা ভয়ানক, মুসলমান মৃত্যুর পরে আরো ভয়ানক। চতুর্দিকে আন্দোলন শুরু হয়ে গেছে, লাশ চাই, লাশ দেয় না। শেষ পর্যন্ত লাশ দিয়েছে। ইতিহাসের কিতাবগুলোর মধ্যে লেখা হয়, লাশ দিয়ে দেওয়ার পরে লাহোরের বিশাল ময়দানে তার জানাজা হয়েছে। এই বিশাল ময়দানের জানাজার মধ্যে প্রায় দুই থেকে নিয়ে ছয় লক্ষ মানুষ সেই জানাজায় শরীক হয়েছে। ভালো করে খেয়াল করে দেখেন, বড় কোনো আলেম না, বড় কোনো নাম করা ব্যক্তি না, বড় কোনো টাকাওয়ালা না, তার কাছে টাকা নাই, তার কাছে ক্ষমতা নাই। এখন তো ক্ষমতা আছে, মানুষজন চিনে, তার জানাজায় বেশি মানুষ হয়। অথবা বড় আলেম, চতুর্দিকে নাম ডাক হয়ে গেছে, তার জানাজায় বেশি মানুষ হয়। অথবা বড় কোনো আল্লামা, অথবা বড় কোনো টাকাওয়ালা, সম্পদওয়ালা, মানুষজন চিনে, তার জানাজায় মানুষ হয়। কিন্তু গাজী ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তেমন কেউ নয়, তারা কেউ চেনে না, তাকে কেউ চেনে না, তার ক্ষমতা নাই, টাকা নাই, কিন্তু অন্তরে আছে নবীজির মোহাব্বত। কার মোহাব্বত বলেন না? নবীজির মোহাব্বতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন দামি বানায় দিছে, তার জানাজার মধ্যে একজন দুইজন মানুষ নয়, প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ যায় হাজির হয়ে গেছে। যারা বলেন আল্লাহু আকবার। তৎকালীন সময়ে সবচাইতে বড় একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, তার নাম ডাক্তার আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি। ডাক্তার আল্লামা ইকবাল তৎকালীন সময়ে উপমহাদেশের সবচাইতে বড় জ্ঞানী ব্যক্তি, বড় কবি। ওই সময় গাজী ইলমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির বাপ ওই যে কাঠমিস্ত্রি, কাঠমিস্ত্রি তখন যাইয়া ওই আল্লামা ইকবালকে ডাক দিয়া বলে, ও আল্লামা ইকবাল, তুমি হলা সব চাইতে বড় জ্ঞানী, তুমি হলা এই এলাকার এই এই উপমহাদেশের সব চাইতে বড় কবি, বড় আল্লামা, বড় জ্ঞানী ব্যক্তি, তোমাকে মানুষ আল্লামা উপাধি দিয়েছে। ও আল্লামা ইকবাল, তুমি যদি আমার সন্তান গাজী ইলমুদ্দিনের জানাজা পড়াও তাহলে আমার দিলটা খুশি হয়ে যাবে। সেই সময় ওই সব চাইতে বড় জ্ঞানী ব্যক্তি আল্লামা ইকবাল ডাক দিয়ে বলতেছে, ও কাঠমিস্ত্রি, তোমার সন্তান এত মর্যাদার অধিকারী, তোমার সন্তানের যদিও বা কোনো ইলম নাই, কোনো শিক্ষা নাই, কোনো ক্ষমতা নাই, কোনো যোগ্যতা নাই, কোনো টাকা নাই, কিন্তু নবীর মোহাব্বত তারে এমন দামে বানায় দিয়েছে। আমি তো যদিও বা সব চাইতে বড় আলেম, আমি যদিও বা সব চাইতে বড় জ্ঞানী ব্যক্তি, কিন্তু আমি গুনাহগার, তোমার সন্তানের মতো দামি কোনো ব্যক্তি আমি না। এই জন্য আমি মনে করি তোমার এই সন্তানের জানাজা পড়ানোর মতো কোনো যোগ্যতা আমার কাছে নাই, কোনো যোগ্যতা আমার নাই। বড় আলেমরা জানাজা পড়াইছে, জানাজা পড়ানোর পরে যখন লাশ কবরে রাখতেছে, ওই সময়কার বড় একজন আলেম জাফর আলী খান রহমতুল্লাহ আলাই তিনি না লাশ নামায় আর চিৎকার করে করে কয়, হ্যাঁ আমি যদি বড় আলেম না হইয়া এই যে উম্মি যে ভালো করে পড়ালেখাও জানে না, কাঠমিস্ত্রির সাধারণ একজন সন্তান, ওর মতো যদি নবী নবীর প্রেমিক হতে পারতাম তাহলে আমার ভাগ্যটা কতই না ভালো হইত। এত আলেম হয়ে লাভ কি, এত বড় জ্ঞানী ব্যক্তি হয়ে লাভ লাভ কি, সমাজপতি হয়ে লাভ কি? এত বড় আমরা যেখানে আন্দোলন নিয়ে ব্যস্ত, সেখানে এই নবীর প্রেমিক নবীরকে প্রেম করে দেখায় দিয়ে গেছে, নবীর মহাব্বত প্রকাশ করে দেখায় দিয়ে গেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে, কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে জানায় দিয়েছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। যারা ঈমানদার বান্দা তারা নিজের জীবনের দিকে তাকায় না, বরং নিজের জীবনের চাইতে তারা আল্লাহর নবীকে বেশি মহাব্বত করে।